আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আশা করি আমার রেসিপিটা দেখে আপনারা তৈরি করে খাবেন এবং আমার মনে হয় কেউ জীবনে এটা খানই নাই। আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। দেখেন, সবাই হয়তো চিনতে পেরেছেন। আমি লাউ বাজার থেকে কিনে নিয়ে আসলাম, লাউগুলি ছুলে ছালগুলি কুচি করে কেটে নিলাম। এখন লবণ দিয়ে সিদ্ধ করে বসিয়ে দিলাম। আমি কোনো তেল দিই নাই এখন আমি কোনো তেল দিব না, শুধু ভাপে ফ্রাই প্যান দিয়ে সিদ্ধ করব। পরে লাউ কাটার পরে কিছু আমার অল্প অল্প ছোটো ছোটো বিচি বের হয়েছে, বিচিগুলি ফেলে দেব না, বিচিগুলি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি আবার একটু ঢেকে দেব বিচিগুলি সিদ্ধ হওয়ার জন্য। আমি ভাজা ভাজা করে নেব, আপনারা এভাবে ভাজা ভাজা করে নেবেন। সবাই ভিডিওটা দেখে তৈরি করবেন, করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে ফেলে দেওয়া জিনিস দিয়ে যে কিছু তৈরি করা যায়, এটা দিয়ে বুঝতে পারবেন আপনারা। এখন আমার সব ভাজা শেষ, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব, আমি এদিক দিয়ে পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ বাটা দিয়ে দিব। শুধু পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ কষিয়ে নিব, তেল ছাড়া আগ পর্যন্ত, পেঁয়াজ থেকে তেল ছাড়া আগ পর্যন্ত আমি পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিব। আপনারা কেউ কারোর প্রতি হিংসা করবেন না। আপনি যদি কারো কমেন্ট না করেন, সে আপনাকে কমেন্ট করবে না। আপনি কারো ভিডিও না দেখলে আপনার ভিডিও কেউ দেখবে না। দেখেন আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম মশলা, আমার হাতের যে বানানো স্পেশাল মশলাটা দিলাম আর কি, সব মিলিয়ে দিয়ে দিলাম। আর যেমন আদা, রসুন, পেঁয়াজ বাটা, তারপরে খাল, গোড়া, এলাচ, দারচিনি, ধনিয়া সব কিছু আছে এর মধ্যে। অনেক ভালো লাগে তরকারিটা। এটাই আমার কথা, আপনারা বারবার বলছি, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। মশলাটার ভিতরে তেল না ছাড়া পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। এবং কাজের ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলার জিকির করবেন সবাই। দেখেন আমি লাউয়ের ছালগুলি বেটে নিলাম এখন, আর বিচি সব একসাথে বেটে নিলাম। বেটে এখন আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। বিসমিল্লাহ রহমান রাহিম বলে তরকারিটা বসাবেন এবং মাঝে মাঝে আল্লাহ তাআলার জিকিরগুলি সবসময় স্মরণ রাখবেন, জিকির করবেন, তাহলে দেখবেন তরকারি অনেক মজা হয়েছে। যত আল্লাহ রসুলের কথা মনে থাকবে তত বেশি মজা হবে। দেখেন আমি ভাজা ভাজা করে নিলাম, আরও ভাজা ভাজা হবে। আমি শেষ পর্যন্ত ভাজা ভাজা করে নিলাম সুন্দরভাবে, সুন্দর। দেখেন আমার তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। ফেলনা জিনিস দিয়েও কিছু করা যায়। এখন আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন আমার তরকারিটা কেমন হয়েছে। পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।